পারবেন এটা লই গতবার এরকম এটা লইছিলাম, বুঝছেন?
এটা আঙ্গাইলে কি হইব?
আর আরেকজন ধরেন না আমার লগে।
আরে ভাই, এটা মাছটা নষ্ট করেন না।
ভাই, এই মাছটা না নিতালে ভাই আমি বালা ব্যবহার করতাম না, আমার শ্বশুরে বেয়া দিত না, এই মাছটা না লাগবো।
ওই জামাই হয়ে যাইছেন।
একটা লোক ধরেন না ভাই, ধরেন ধরেন ধরেন, একটু ভাতটা ধরেন না, কাগজ ভরা দিতাম না।
লেগে তো আইছে জামাই। এই ভাই ভাই ভাই, কাগজ ভরায়েন না ভাই, অনুরোধ, কাগজ ভরায়েন না।
হ্যাঁ না না, কাগজ ভরা দেব না ভাই। ভাই একটু ধরেন, একটু ধরেন। ওরে বাবা, ভাই একটু ধরেন, একটু টাঙ্গায় দেন। আচ্ছা ধরো কি তিন ভাই টাকা রই তিনশো পঁয়ষট্টি দিন ধরে গাজীপুরের এই জামাই মেলা লাগে অপেক্ষা করতেছি। যত বড় মাছ নেম তত সুন্দর ব্যবহার তারাম, বউ বউয়ের বিয়ার ফিরিত অনকে আমি ব্যবহার তারাম। ঠিক আছে, আমাদের গাজীপুরের এই বিনিরাইলের জামাই মেলা বাংলাদেশের সবার সেরা। ভাই আজকে দিতাছি ডায়লগ দেয়া ভাই, মাছ ও ভাই ভাই গো, এ তো অনেক ওজন, অনেক ওজন, অনেক। এটা কয় কেজি ভাই?
আশিক ভাই, কত কেজি দূরের মাছ নিলেন ভাই?
ভাই আধা লিটার পড়ছে।
ভাই, মাছের ওজন কি অনেক বেশি?
এখন এটা দাম দর করবো, দাম দর কইরা তারপর লয়ে যাই, কথাবার্তা কইতাছি দেই, বুঝছেন? আর যারা যারা ভিডিও দেখবেন, এই মেলা সন্ধ্যা পর্যন্ত চলবো, বুঝছেন? একদম অরিজিনাল অথেন্টিক মাছ নিতে চাইলে, বউয়ের মন রক্ষা করতে চাইলে, শ্বশুর বাড়ির মন রক্ষা করতে চাইলে আমাদের বিনিরাইলের এই মেলায় চলে আসুন।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি একটু আদায় লই, মাছ উঠায় আদা উঠছে। এটা ভাই কত? তিরিশের উপরে হইব।
পঁয়ত্রিশ কেজি। ভাই, এটা কি মাছ?
এটা মহাশোল, মহাশোল, মহাশোল।
মহাশৈল, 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 মহাশৈল মাছ,
মাছ এটা এটা কি বিলের মাছ নাকি পুকুরের?
নদীর মাছ, নদীর। এই মাছের শুনেন আমি বলি, এই মাছের তরকারি খাইতে হইব না, তরকারি দেখতে হইব না। যে ভাই তরকারি রানবে আর বারা আন্দা গেলে এটার গন্ধে মাথা নষ্ট হয়ে দেবো গা, বুঝছো?
কয় কি কথা, কয় কি মামা, কয় কি মামা।
এই গুণাবলী হ, কারণ আমি এটা হুদা দিলাম আর আমি নেম বা ওই তো আদায় আদায় লই ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমার মাছ আঙ্গায় ভাই, আমার ধান শেষ একটু আদায় লই, পরে আবার রিভিউ দেন। ও সাউন্ড পাইছেন না? তিনশো পঁয়ষট্টি দিন ধরে অপেক্ষা করতেছি মেয়ে দিনটা লাগিয়া, যে বিনিরাইলে গাজীপুরের এই মেলার মাঝে আসে মাছ নিবো, তারপর কে মন মতো সুন্দরী বউ আনাম। কিন্তু এটা প্রথম বউ না, আমার সেকেন্ড বউ, প্রথমটা পাইতাছে। এটা কইলো।